Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা কিন্তু আমাদের একত্রিশ তারিখ সকালে, আমি দেখতেই পাচ্ছ তোমার দাদা আমি গাড়িতে রয়েছি। একত্রিশ তারিখ সকালে আমি তোমার দাদা বাড়িতে যাচ্ছিলাম, কারণ ওখানে আজ পিকনিক আছে। তোমরা তো শর্টসের মাধ্যমে অনেকগুলোই ভিডিও দেখে নিয়েছো, রিলস দেখে নিয়েছো। তো আজকে ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তো পুরো ফ্যামিলির সাথে কীভাবে পিকনিক করেছি, মজা করেছি, সেটা তোমাদের সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি ব্লগটা যার জন্য নিয়ে রেখেছি। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ফ্যামিলি বন্ডিংটা।
তোর কি বাড়িতে পিকনিক ঘুরতে ঘুরতে নিয়ে যেতে বল।
হুম, ঘুরতে যাবে বলছি, আমার বাড়ি যেতে যেতে হয়।
বলছে যা শোন, ওখানে গুড় পাওয়া যেত না তো
তাতায়ের মেয়ে আমি এক কিলো নিয়েছি।
গ্রামে আমাদের জন্য ঘোড়া আমরা ঘুরতে পারি না।
যে আমার
এই ওখানে এখন খেজুরের গুড় টুড় ভালো পাওয়া যাবে।
এখানে আমি আর তোমার দাদা কিন্তু বেরিয়ে গেছি বাজার করতে, কারণ আমরা দুপুরবেলা তো তোমরা দেখতেই সবাই কাটাকুটি করতে বসেছিল সবাই মিলে। আর এখানে কিছু জিনিস যেগুলো কেনা বাকি ছিল সেগুলো মুদি সদাই সদাই এগুলো সব কাটা কেনার বাকি ছিল। আমি মুরগির দোকানে দাঁড়িয়ে আমি মাংস কাটাচ্ছিলাম, আর তোমার দাদা বাজারগুলো করে করে এনে এখানে আমাকে দিচ্ছিল, পাতা গ্লাস সমস্ত কিছু, এই যে দেখতেই পাচ্ছ আলু ফালু সমস্ত কিছু এনে দিচ্ছিল। আর এখানে দেখো বাড়ি চলে এসে এখানে এবার বসে গেছে তোমার দাদা, কারণ প্রথমে ভাবছিলাম মাংসতে আলু দেওয়া হবে না, তারপরে আবার ভাবলাম না একটু আলু না দিলে ভালো লাগে না। আর এখানে কিন্তু এইসব জিনিসপত্রগুলো আমি বার করছিলাম। ওই দেখো বদ্দা, এটা আমার ভাসুর হয়, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে, ইনি আমার ভাসুর হয়। তো বদ্দাও কাজ করছিল, বদ্দা রান্না করেছে যদিও। দেখো দুই ভাই মিলে বসে গেছে, একদিকে টমেটো কাটছে একদিকে আলু কাটছে। আর এদিকে আমরা বসেছিলাম পকোড়াটাকে মাখানোর জন্য, আমি আর পূজা মিলে দুজন মিলে এটা করছিলাম। তো
সবটা দেবো নাকি রে?
ক কেজি? তিন কিলো তো
ঠান্ডা পড়েছে না? কত ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
সন্ধ্যাবেলায় ছিল কফি আর পকোড়া যেহেতু, আর এই কফি তো নিশ্চয়ই বড় গ্যাসে করা যাবে না, এই জন্য ছোটো গ্যাসে কিন্তু কফিটা করে নেওয়া হচ্ছিলো। জেঠিমার ঘরে ছোটো গ্যাসে কফিটা করে নেওয়া হচ্ছিলো। আর এই যে এদিকে কিন্তু বাইরে দেখতেই পাচ্ছ, এদিকে পকোড়া কিন্তু কড়াইতে ভাজা শুরু হয়ে গেছে, আর ওইদিকে কফি হচ্ছে। এই যে সবাইকে সন্ধ্যেবেলায় আমরা টিফিনে ছিল ভেজ পকোড়া আর কফি। এটা তোমরা জানো, দাদা খেতে শুরু করে দিয়েছে। দেখো দাদা কে বলছে মিষ্টি হয়নি, যাই হোক দাদা বলছিল মিষ্টি হয়নি। তো যাই হোক দেখতেই পাচ্ছ এই যে এক হাঁড়ি জানো তো এগুলো করেছিল। আর পূজা এই জিনিসগুলো খুব ভালো পারে, ও সত্যি বলতে খুব কাজের, আমি অতটাও কাজের নই, ও সত্যিই খুব কাজের মেয়ে, মানে খুব সুন্দর করে সমস্ত কিছু করে, ভালো লাগে জানো তো সবাই মিলে একসাথে এইভাবে আনন্দ করে মজা করে করার একটা মজাই আলাদা। তোমরা জানোই যারা বন্ডিং বাড়ি, যারা ফ্যামিলি বন্ডিংয়ে আছো, তোমরা যারা ফ্যামিলি পিকনিক করো আর তারা নিশ্চয়ই জানো। আর এই যে এইটা হচ্ছে আমার ছোটো পিসির মেয়ে চুমকি দিভাই। তো সবাই ভীষণই ভালো, ওই যে আমার শাশুড়ি মাও ছিল এখানে, সবাই ছিল এখানে, এমন কোনো কথা নেই যে এ নেই তো ও নেই, তা নয়, সবাই ছিল ওই বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছি এবার হবে রাইসটা, তো রাইসটা করার জন্য কিন্তু আমরা বসে গেছি। আর এদিকে তোমার দাদা আমাকে ভীষণ রকম জ্বালায়, একবার টুপি পরো, একবার এই পরো, সেই করে, এই করতে থাকেন। তো আমাদের আবার রাত্রিবেলা একটু বেরোনোর প্রোগ্রাম ছিল, বাট রাত্রে এতটাই দেরি করে খেয়ে উঠেছি যেটা আর পসিবল ছিল না। এবার একটু আমাকে হাত লাগাতে হবে রাইসে, তো আমি কিন্তু হাত লাগিয়েও দিয়েছি। আর একটা জিনিসের জন্য খুবই দুঃখিত, আমি এখানে পুরোটাই আমাকে ভয়েস অ্যাড করতে হয়েছে, হ্যাঁ যেহেতু তো মানে এখানে গান চলছিল বুঝতেই পারছো না, নাচতে শুরু করে দিয়েছে, তাই জন্য কিন্তু এখানে ভয়েসটা আমাকে এইভাবে অ্যাড করতে হয়েছে। নাহলে পরে এখানকার ডাইরেক্ট যদি কথাগুলো দিতে পারতাম খুব ভালো লাগতো, ডাইরেক্ট ভয়েসটা দিতে পারলে, বাট ডাইরেক্ট ভয়েসটা আমি দিতে পারিনি। তাই এখানে দেখো সবাই কিন্তু সবাই মিলে কিন্তু কাজ করেছে, এখানে এমন কেউ নয় যে এ একা করেছে, ও সবাই মিলে হাতে হাতে কাজ করেছে, এক একজন এক এক রকম রান্না করেছে, মানে এরকম একটা ব্যাপার ভীষণ রকম। আর এই যে এখন কিন্তু হ্যাপি নিউ ইয়ারের টাইম চলে এসেছে, তাই সবাই মিলে আমরা হ্যাপি নিউ ইয়ার বলার জন্য একদম প্রস্তুত হয়ে গেছি। রাত্রি বাজে বারোটা, আমরা কিন্তু কেউ এখনো খাওয়া দাওয়া করিনি।
না, সকালে সকালে বেরিয়ে যাবো না, যাবো না। হ্যাঁ, সকালে বেরিয়ে যাবো। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ইংরেজ হয়ে ও বুঝি করবো। হ্যাঁ, কারা খেতে বলছো? আচ্ছা ঠিক আছে।
এখন বাজে প্রায় রাত দুটো, দুটোর সময় আমরা কিন্তু খেতে বসে গেছি। যদিও খুব একটা খেতে ইচ্ছে করছিল না, এত রাত থেকে আর ইচ্ছে করে বলো।
তারপর আগের ট্রেনটা ধরে চলে এসেছি, ওখান থেকে এলাম ভদ্রেশ্বর নামলাম, ভদ্রেশ্বরে খেয়ে আবার তারপরে এলাম।
এইটা কি করছে দেখো না ওকে দেখে।
হিজড়া থেকে এসে ভদ্রেশ্বর নামলাম, ভদ্রেশ্বর নেমে আবার খেয়ে টেয়ে তারপরে এলাম।
ও উ উ উ করতেই থাকবে।
কি মা।
বুঝতে হবে।
এক বছর যত্ন করে রাখার বিষয় না,
আরে না না, এইগুলোকে রেখে দেবে না, এটা রাখা যাবে না।
না আমি এটা ধরেই রেখে আমি ঠিক আছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
গোলু তো ভিডিও করছি।
কিছু জিনিস থাকে যেগুলোর কখনো দাম দিয়ে বিচার করা যায় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে সেটা হচ্ছে এই আর একটা জিনিস, এটা আমি কখনো দাম দিয়ে বিচার করতে পারবো না যে এই জিনিসটার দাম কত হতে পারে একটা ক্যালেন্ডার। বাট তোমরা দেখতেই পাচ্ছ এটা আমি এর আগেও একটা রিলসের মাধ্যমে যদিও দেখিয়ে দিয়েছিলাম, বাট এটা দেখো এত সুন্দর করে তোমার দাদাভাই বানিয়েছে। আর যদিও এটা আমাকে পুরোটাই কিন্তু সারপ্রাইজ দিয়েছে, আমি জানতাম পর্যন্ত না, আমাকেও দিয়েছে। এটা রাত্রিবেলা দিতে পারিনি, রাতে অনেকটা রাত হয়ে গেছিলো। পাঁচ জানুয়ারির দিন সকালে এটা যখন আমাকে দিয়েছে, বিশ্বাস করো আমার চোখ থেকে না জল বেরিয়ে এসেছে যে তুমি এতটা খাটনি করে এগুলো করেছো, তো সময় কোথায় পেলে এত কাজের ব্যস্ততার মধ্যে থেকেও ও এটা আমার জন্য নিজে হাতে করে বানিয়েছে, সমস্ত ফটো প্রিন্ট আউট করে বার করে দেখো কত সুন্দর করে করেছে। মানে এটার মধ্যে ওর অনেক ভালোবাসা, সময়, অনেক কিছু দেওয়া আছে। তো এটাকে অন্তত আমি দাম দিয়ে বিচার করতে পারবো না। ইভেন এটা আমি ভেবেও রেখেছি যে দু হাজার পঁচিশ চলে গেলে আমি এটাকে খুব সুন্দর করে যত্ন করে আমি এটা তুলে রাখবো, আমি এখানে রাখবো না এইভাবে। কারণ এটা এমন জিনিস নয় যে বছর শেষ হয়ে গেল তো আমি জিনিসটা ফেলে দেবো, না, একদমই নয়। এটা আমি আমার কাছে সারা জীবন অবশ্যই খুব যত্ন সহকারে আমি এটাকে রেখে দেবো। তো এটা হচ্ছে নিউ ইয়ারের সকাল, তোমরা জানো, দেখতেই পাচ্ছ সেটা। সত্যি বছরের প্রথম দিন ওইরকম একটা সারপ্রাইজ দিয়ে ভাবতে পারিনি। আর এখানে মা করে দিয়েছে কফি, আর তোমার দাদা খাচ্ছে গ্রিন ব্ল্যাক কফি, আর আমাকে মা এই কফি করে দিয়েছে, কফিটা খাই। তো সকালবেলা একটু আমরা বেরালাম, বাজারে দিয়ে গেলাম, সেরকম কিছুই কিনবো না, কিনবো শুধু একটু কেক কিনবো বাড়ির জন্য। মানে দেখো পঁচিশে ডিসেম্বরে তো মা বাবাকে খাইয়েছি কেক, তো ফার্স্ট জানুয়ারিতে শ্বশুরবাড়ির লোককে খাওয়াবো না, এটা হয় কখনো? কারণ আমি তোমাদের সবসময় বলেছি যে আমি দুটো বাড়িকে সমান চোখে দেখি, কেউ আমার কাছে বেশি নয়, কেউ আমার কাছে কম নয়, আমার কাছে দুটো ফ্যামিলি আমার কাছে অনেক আপন। তো এখানে চলে আসলাম কেক কেনার জন্য।
রবীন্দ্রনগরে। তো এখান থেকে কেক টেক সমস্ত কিনলাম। কেক কিনে এখান থেকে ভাবলাম একটু ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে যাই, কারণ আমার গপু এখানে যখন খায়, তোমার দাদাবাড়িতেও গপু আছে, তো ওদের জন্য ভাবলাম কি একটু জয়নগরের এই যে মোয়া নিয়ে নিই। তো ওই যে জয়নগরের মোয়া নিয়ে নিলাম ঠাকুরের জন্য, আর বাড়ির সবার জন্য একটা কেক কিনে নিলাম। তো কেক নিয়ে কিন্তু আমি সোজা বাড়িতে এসে দাদাকে বললাম, দাদা কেকটা কেটে সবাইকে একটুখানি ভাগ ভাগ করে দিয়ে দাও। তো দাদা কেকটা কেটে দিল, তারপরে পরে সবাই মতন সবাই নিজেরা নিজেরা নিয়ে খেয়ে নিয়েছে। তো এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির সকাল। তোমার দাদা বুঝতেই পারলে সব কেক টেক খাইয়ে দাইয়ে নিজেরা কফি টফি খেয়ে ভাত খেয়ে বেরোলাম একটুখানি ঘুরতে। রেডি হয়ে স্নান টান করে দুজন মিলে একটু ঘুরতে যাই। এই যে ইমামবাড়ি, ইমামবাড়িতে প্রচন্ড ভিড় ছিল। আর আমি এর আগেও ইমামবাড়ি ঘুরে এসেছি অনেকবার, তাই ইমামবাড়িতে ঢোকার মতন কোনো রিস্ক নিলাম না। রাস্তা থেকে এইভাবে দেখতে দেখতে চলে গেলাম। না, এত ভিড়ের মধ্যে ঢোকা সম্ভবই নয়, ইম্পসিবল ব্যাপার। আমার আবার এত ভিড় ভিড় পছন্দ না। তো এই করতে করতে আমরা কিন্তু চলে আসলাম সোজা ব্যান্ডেল চার্চের দিকে। ব্যান্ডেল চার্চ তো বন্ধ থাকে জানো। ইচ্ছে ছিল তোমার হংসেশ্বরী মন্দির যাওয়ার, কিন্তু হংসেশ্বরী মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো, এটা অনেকটা বেলা হয়ে গেছিলো। আর সকাল আমরা বলছি, বাট বেলাটা অনেকটাই হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ব্যান্ডেল চার্চ এখানে, এখানেও ভিড় ছিল, বাট মোটামুটি আমরা মেলাটা ঘুরে বেরিয়ে এসেছিলাম। তো চলো আমরা মেলাটা একটু ঘুরে আসি, আর তোমাদেরকেও কিন্তু একটু মেলাটা ঘুরিয়ে নিয়ে আসবো আমি। এটা ভেবো না যে তোমাদের ঘোরাবো।
চার্জ বন্ধ না?
হ্যাঁ, ভেতর তো বন্ধ থাকবেই।
তো এখানে এসে শখ হয়েছে ওই ব্যান্ডগুলো পরবো। দেখো কত কত ব্যান্ড বিক্রি হচ্ছে, প্রচুর ব্যান্ড বিক্রি হচ্ছে, সবাই পরছে। তো আমি ভাবলাম চলো বেশি তো আর দাম না, আমিও একটা পরে নিই। আমি ওইটুকুনি টাইমই পরেছিলাম, বাকি বাড়িতে গিয়ে আমি ওর মেয়েকে দিয়ে দিয়েছিলাম, আমি ওটা ওকে দিয়ে এসেছিলাম, আমি আর নিয়ে আসিনি, আমি থাকবো।
এটা চল্লিশ টাকা। এই একটা নিই নাকি? এগুলো লাইট ফাইট চলে নাকি?
লাইট জ্বলবে, লাইট। আর এই এই সাদাটা নেবেন চল্লিশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা।
ও হ্যাঁ, কি লাইট জ্বলবে? না না না, আমি পালকেরটা পালক
ভালো করে সাদা দেবো?
সাদা নেবো না কালার, মাল্টি কালার নেবো?
Multi colour, এই দেখো, এই কালার, এই কালার ভালো লাগছে,
multi colour কোনটা? কোনটা সিঙ্গেল কালার?
কোন নেবো বলো? এটা
কালার হ্যাঁ ভালো লাগছে না?
সিঙ্গেল কালার কোনটা নেবো?
তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো
কোনটা নেবো? দেখি ক্লিপটা নিচে দিতে হবে, এই ক্লিপটা নিচে নে।
এটা
ওটা তো ঠিক আছে, এটা পঞ্চাশ টাকা।
কত এগুলো?
ওটা তো গোলাপ দেওয়া এই ষাট টাকা দিয়ে এটা কিনবি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখ, এটা না, ওটা দেখে নাও।
একটু সুন্দর তো একটা বান্ডিল।
তো দেখতেই পারলে আমাদের পাগলামিগুলো, জাস্ট আমরা এরকমই করে চলি। এই ছোটো ছোটো খুশিগুলো, এই আনন্দগুলো জীবনে অনেকটা অনেকটা গুরুত্ব, কারণ একে অপরকে সময় দেওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট, আমি এটা সবসময় বলি। আর এই যে অ্যাজ ইউজুয়াল তোমার দাদা যেটা করে, বেলুন দেখলে বেলুন সে ফাটাতে যাবেই, তো সেও চলে এসেছে বেলুন ফাটাতে। আমিও তাকে সবসময় এই ব্যাপারটাতে সাপোর্ট করি, কারণ ও খুব খুশি হয় এই ব্যাপারটাতে। আমরা তো মেয়ে, তো মেলায় এসে তোমার দাদা বলছে চলো কাঠের নাগরদোলা চাপো। এবার তোমরাই বলো দোলনায় কি একা একা চাপতে ভালো লাগে? এবার দেখো পাশে কেউ যদি অন্য কেউ এসে বসে খুব আনকমফোর্টেবল লাগে আমার, তাই জন্য আমি বললাম চলো তুমি আমি দুজনেই চাপবো। ও তো ভয় পায়, বলে না আমি চাপবো না তুমি চাপো। বললাম না তাহলে দরকার নেই, কেউই চাপবো না।
তো মোটামুটি কিন্তু আমরা মেলা ঠেলা ঘুরে আমরা কিন্তু এখনই কিন্তু বেরিয়ে আসবো বাড়ির উদ্দেশ্যে, কারণ আমি চুঁচুড়া থেকে এবার শ্যামনগর ফিরবো। এবার শ্যামনগরও পিকনিক আছে, তোমাদের সেটা রিলসের মাধ্যমে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম ছোট্ট করে, সেভাবে ব্লগ নিইনি, বাট রিলসের মাধ্যমে আমি ছোট্ট করে দেখি। আর এই দোলনাগুলো কত পুরনো বলো তো, এই দোলনাগুলো বহু পুরনো, তাই তোমার দাদাকে বলছিলাম বহু পুরনো। এই যে এই দোলনা দুটো, এই কাঠের দোলনাটা আর ওইটাগুলো অনেক বহু পুরনো দোলনা, ছোটোবেলায় নিজেরা খুব চড়েছিলাম, এখন এগুলো সেভাবে দেখাই যায় না। তো এখান থেকে এবার আমরা একটুখানি আখের রস খাবো, কারণ দুপুরবেলায় সকালবেলায় বারোটা নাগাদ কিন্তু বাড়ি থেকে খেয়ে নিয়েছিলাম ভাত, ডিমের অমলেট দিয়ে ডাল দিয়ে। তো এখন আর অন্য কিছু খাওয়ার মতন পেটে জায়গা নেই, তো ভাবলাম দুজন মিলে একটুখানি না হয় আখের রসই খেয়ে নিই। তো এই দেখো আমরা দুজন মিলে কিন্তু আখের রসটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, এটা আমাদের স্বভাব এরকম চেস করে করে খাওয়াটা। তো এই যে আমাদের কিন্তু ব্যান্ডেল চার্চ ঘোরা হয়ে গেছে, এবার আমরা সোজা বাড়ির পথে ফিরবো, গোলুকে নেবো, নিয়ে কিন্তু সোজা শ্যামনগর। তো রাস্তা থেকে আর সেভাবে ব্লগ নিতে পারিনি, কারণ গোলু কোলে ছিল, ওকে নিয়ে ব্লগ নেওয়াটা ইম্পসিবল হয়ে যায়, গাড়িতে বসে খুব চাপ হয়ে যায় রাস্তাঘাটে, বুঝতেই পারছো ফার্স্ট জানুয়ারির দিন প্রচণ্ড রকম ভিড় ছিল। তো এখান থেকে কিন্তু আমরা শ্যামনগর চলে এসেছি। শ্যামনগর এসে কিন্তু এই দেখো খিদে খিদে পাচ্ছিলো, তো আমরা দুজনে একটু মোমো খেয়ে নিলাম। মোমোটা খেয়ে নিয়ে বাড়ির জন্য মোমো নিলাম, নিয়ে আর কটকটি মাখা, তোমাদের আমি কটকটি মাখা খেলাম, তোমার দাদা মোমো খেলো, আর বাড়ির জন্য মোমো নিলাম, মা মা শান বাপি রয়েছে ওদের জন্য মোমো নিলাম। নিয়ে এই যে দেখো আমরা কিন্তু চলে আসি। আর এখান থেকে এবার চানাটা খাবো, খেয়ে কিন্তু আমরা বাড়ি ফিরে আসবো। আর এদিকে কিন্তু পিকনিকের সরঞ্জাম ওইদিকে অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে, আমরা এখন পৌঁছাচ্ছি শ্যামনগরে, মানে বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে গেছে। এই যে এখানে কিন্তু পিকনিকের দেখো চিকেন কিন্তু অলরেডি কষাকষি শুরু হয়ে গেছে, অনেকটাই আমি লেট করে ফেলেছিলাম। তো এসে যদিও আমি হাত লাগিয়েছিলাম একটু আধটু, খুব বেশি লাগাইনি। ব্লগটা কিন্তু এই অবধি রইলো, এর চাইতে আর বড় করতে পারলাম না। সবাই কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। টাটা।